কংগ্রেস গণতন্ত্রকে ধ্বংস করে ভালোবাসা দেখাচ্ছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইন্দিরা সরকারের জরুরি অবস্থার কথা স্মরণ করিয়ে বলেন, দেশের সংবিধানকে পদদলিত করছিল তৎকালীন কংগ্রেস সরকার। গণতন্ত্রকে ধ্বংস করে ভালোবাসা দেখানোর কোনো অধিকার নেই ওদের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, জরুরি অবস্থার কালো অতীত আমাদের স্মরণ করায় কিভাবে কংগ্রেস দল দেশের মানুষের মৌলিক অধিকারকে কেড়ে নিয়েছিল। যে সংবিধানকে দেশবাসী সম্মান করে তাকে পদদলিত করা হয়েছিল। তিনি আরও লেখেন, শুধুমাত্র ক্ষমতা আঁকড়ে থাকার জন্য তৎকালীন কংগ্রেস সরকার গণতন্ত্রকে কার্যত মুছে দিয়ে গোটা দেশকে এক কারাগারে পরিণত করেছিল। কংগ্রেসের সঙ্গে একমত না হওয়া প্রতিটি ব্যক্তিকে ভয়ঙ্কর রকম নির্যাতন ও হয়রানি চালায় তৎকালীন সরকার। প্রধানমন্ত্রী বলেন, যারা একসময় জরুরি অবস্থা জারি করেছিল তাদের কোনো অধিকার নেই সংবিধানের প্রতি ভালোবাসা দেখানো। এরা সেই ব্যক্তি যারা অসংখ্যবার তিনশো ছাপ্পান্ন ধারা জারি করেছে, সংবাদপত্রের স্বাধীনতা কেড়ে নিতে বিল পাশ করেছে, সংবিধানকে ধ্বংস করেছে এবং মানুষের অধিকারের প্রতিটি জায়গাকে এরা নষ্ট করেছে। প্রধানমন্ত্রী আরও লেখেন, জরুরি অবস্থা জারি করা কংগ্রেস দলের মধ্যে অতীতের সেই মানসিকতা আজও জীবন্ত। বর্তমানে এরা মুখোশ পরে থাকলেও জনগণ এদের বিদ্বেষ দেখেছে এবং সেই কারণে মানুষ এদের বারবার প্রত্যাখ্যান করেছে।